মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমি Priya, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাথায় মেখেছি এত তেল, কারণ মাথাটা কদিন ধরে মাথায় তো এমনি তেল দিতে পারছি না, আর মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। কদিন ধরে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে, যেহেতু আমি ঘুরতে গেছিলাম, বাড়ি এসেছি কাল রাত্রে, অনেক রাত্রে, বা প্রায় বারোটা সাড়ে বারোটার সময় বাড়িতে ফিরেছি। তো বাড়িতে ফিরে তো ঘরদোরের অবস্থা, দাঁড়াও ওয়েট করো, আমি তোমাদেরকে দেখাবো যে কী অবস্থাটা হয়ে আছে, যার জন্য আরও বেশি মাথাটা আমার ধরেছে সকালবেলা, কারণ ভেবে পাচ্ছি না যে কোথা থেকে শুরু করবো আর কোথা থেকে গিয়ে আমি শেষ করবো এই কাজ বাজ আজকে সব। তো ঘুম থেকে উঠে জাস্ট সবে ফ্রেশ হলাম, মুখে চোখে একটু জল দিলাম, এখনও কিছু খাইনি, ভাবছি আগে কিছুটা কাজ গুছিয়ে নিয়ে তারপরেই কিছু খাবো, নাহলে আমার আজকে আর মানে খাওয়াই হবে না। তো কিছু খেয়ে তো নেবো অবশ্য। আর কালকে কাজল পরে চোখের অবস্থা দেখেছো, মনে হচ্ছে না এমনিতে তো ডার্ক সার্কেল পড়ে গেছেই পুরো ওপর নিচ চোখের, কিন্তু মানে কাজল পরে আরো বেশি কাল মানে একদম কালচিটা হয়ে গেছে চোখের ওপর নিচটা। যাই হোক চলো এইসব কথা এখন বাদ দিই, যা হয় হোক দেখা যাবে পরে, আপাতত ঘরের কাজ বাজগুলো গোছাই। আর কি অবস্থা যে ঘর দোরে সেটা আমাকে দেখাই, যে বাড়িতে না থাকলে কদিন কি হয়, আর তার মধ্যে বেশি যেন জামা কাপড় অগোছালো। আর কালকে তার মধ্যে সবে কালকে যেহেতু রাত্রে বাড়ি এসেছি সেইভাবে কিছু গুছিয়ে উঠতেও পারিনি। তো চলো সবটা আজকে বাড়ির কাজ বাজ গোছাবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। এই দেখো কি যে বাজে অবস্থা হয়ে আছে ঘরদোরের। এই বাইরের অবস্থাটা এই, আর কালকে রাত্রে কিছুটা এদিকেরও অবস্থা যে কি বাজে, কিচেনের অবস্থাও এই ভীষণ বাজে অবস্থা। সকালবেলা ছোটোকে বলেছিলাম কিছুটা জামা কাপড় আমি কাল রাত্রেই দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে একটু অন করে দিতে মেশিনটা, আমার এগুলো হয়ে গেছে, এগুলো মিলতে হবে। এখানে দেখছো এক সোফা জিনিসপত্র, এগুলো সব আমাকে কাচতে হবে, এগুলো রেখে গেছিলাম ঘুরতে যাওয়ার আগে কাচবো বলে। একটু আলো আসুক বাবা। আর এদিকেও তো নোংরা হয়ে একদম খুব বাজে অবস্থা। তার মধ্যে আজকে আবার সুমিত্রা কাজে আসবে কিনা তাও জানি না, কারণ ওকে কালকে ফোন করলাম ধরলো না, আজকেও দুবার ফোন করলাম। সবটা যদি এবার আমাকে করতে হয়, উফ বাবা যে আমি আজকে কী করবো তার ঠিক নেই। চলো বেশি কথা না বলে আমি আমার কাজে কাজ শুরু করি, দেখতে থাকো।
কিছুটা জামা কাপড় তুললাম, কিছুটা আবার মেলেও দিলাম, আবার কিছুটা কাচতেও দিয়েছি আবার এখনও, কারণ এখনও অনেক জামা কাপড় জমে আছে। আর তার মধ্যে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। আর এবার হচ্ছে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করবো। এখনও প্রচুর কাজবাজ বাকি আছে, কারণ একদিনে তো সবটা করে ওঠা যায় না, দুদিন ধরেই করব। তো কিছুটা তাও এগিয়ে রেখেছি। আর এখন এই যে এবার খেতেও বসে গেছি। আর আজকে রান্না হয়েছিল মাছের ঝোল, মাছের তেল আর কুমড়ো সিদ্ধ। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর তারপর ঘুম থেকে উঠে এখন হচ্ছে যাচ্ছি ওই বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ খাটের ওপরে কতটা জামা কাপড় জমে গেছে। আমি ভাবছি কতক্ষণ আবার বাড়ি ফিরে জামা কাপড়গুলো গোছাবো। আর ওই বাড়িতে গেছিলাম, ঠাকুরের প্রসাদ তোসাদ ছিল সেগুলোই দিতে গেছিলাম। আর তার উপর হচ্ছে আমার ব্লাউজ কাটাতে দেওয়ার ছিল, কয়েকটা ব্লাউজ পিস ছিল আর কি, তো সেগুলো মানে কাটাতে দিতে গেছিলাম। আর শাড়ি ছিল, শাড়ির ফলস পাড়ও লাগানো ছিল, তো সেগুলোই আর কি দিতে গেছিলাম। আর আমার তো বাড়ির সামনে গিয়ে এত ভালো লাগছিল, মনে হচ্ছে যেন সত্যি এবার পুজো পুজোটা মনে হচ্ছে। আমার শ্বশুরবাড়ির এখানটায় পুজো হয়, তবে একটু দূরে যেতে হয়, কিন্তু আমার বাপের বাড়িতে মনে হয় যেন পুজোটা মানে আমাদের বাড়িতেই হচ্ছে, পুরো একদম আমার বাড়ির গেটের সামনে পুজো হয়। তারপর এসেছিলাম দাদুর দোকানে, আর এখানে এসে দেখো এই ছাগলগুলোকে দাদু রোজ নাকি টোস্ট খাওয়ায় বা কিছু খাবার থাকলে খাওয়ায়, আর ওরা ঠিক রোজ এই মানে এই সন্ধ্যার টাইমে করে নাকি আসে। দাদু বলছিল দেখ এক্ষুনি আরও দুটো আসবে, বলতে বলতে আরও একটা চলে এসেছে। তো আমি বললাম আর একজন, বলছে ও একটু পরে ঠিকই আসবে, বলে দাদু আবার ওদেরকে এই টোস্ট ছিল টোস্ট খেতে দিয়েছে। আর তারপর সব কাজ বাজ মিটিয়ে এখন হচ্ছে আবার চলে এসেছি বাড়ির কাছেই।
কিন্তু এই লাইটগুলো তোমার বলে ঠিক করতে হবে।
এবার হচ্ছে ভাই আমাকে একটু দিয়ে আসবে এগিয়ে, আর পা মানে ছোট হচ্ছে কিছু দূর আসবে।
কে করেছে? মুনমুনদা? ঝোলো, লাইটটা ধরে ঝোলো, নিচটা নিচটা ধরে গুড় গুড় করে ঝোলো।
চ।
ওই ওমা দেখো আমার থেকে ডাকছে মা। ওমা তাড়াতাড়ি আসো মা আমার কাছে।
এই এই তো লাকি, তুই বলিস লাকি মরে গেছে।
ও এইটা লাকি? ওমা আসছি।
তো যাওয়ার সময় তো দেখেইছিলে যে কতটা বিছানার উপর জামা কাপড় টাল হয়েছিল। তো আমি বাড়িতে এসেই আগে সেগুলো আগে গুছিয়ে নিলাম ঝটপট করে। তা তারপর ছোট বলল যে আজকে রাত্রে রোল খাবে। তো আমি প্রথমে ভাবছিলাম যে বানাবো না, তারপর আবার ভাবলাম না বানিয়েই দিই, কিনে আনলে হয়েই যায়, কিন্তু কিনে খাবে না, বাড়িতেই বানাতে হবে। তো আমি বললাম বানাই। আর এই কদিন এত বাইরের খাবার খেয়েছি, যার জন্য আমিও আর বেশি জোর জবরদস্তি করলাম না যে বাইরে থেকে কিনে আনো, তাই ঝটপট বানিয়ে ফেললাম।
সত্যি বলতে আজকের রোলটা না রোল হয়নি, পাঁপড় ভাজার সাথে ডিম ভাজা হয়ে গেছে, আর তার উপর মনে হচ্ছে স্যালাড দিয়ে খাচ্ছি, এত শক্ত হয়ে গেছে। কিন্তু ছোটো খেয়ে নিয়েছে, ও অতটা কিছু বলিনি, আমি নিজেই খেতে পারিনি। একটা খেয়েছি কষ্ট মষ্ট করে, কি করব, বানিয়েছি যখন ফেলে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো চলো নতুন আরও একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.